হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো জানি তোমরা সবাই ভালো আছো আর ভালোই থাকবে। তো তার আগে আমি তোমাদের একটা দেখাচ্ছি, holi যে আমরা খেলবো তার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এটা দেখো, এটা কিন্তু আমি পুরো সম্পূর্ণ নিজে বানিয়েছি। যদিও ভিডিওটা পুরো আমি আগের থেকে তোমাদের পুরো দেখাইনি। আর এইটা কিন্তু আমি এবছর বানাইনি, আগের বছর বানিয়েছিলাম, ঠিক আছে? আগের বছর পুরো ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার মা কত যত্ন করে এটাকে তুলে রেখেছে। এই দেখো, এটাকে বলে দোল। holi খেলার মেন উদ্দেশ্য হচ্ছে এই যে দোল, দেখো নিজে পুরো সম্পূর্ণ মাটি দিয়ে করা এটা। তো চলো যাই হোক, কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার খেলা হবে holi, তোমরা সবাই ভালো থাকো আর holi খেলাটা দেখতে থাকো। holi, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আর রং খেলবে সবাই খুব সাবধানে। আর আমাদের বাড়িতে দেখো রঙের বাহার, সবাই রং খেলছে। তো রংটা কেউ বেশি মুখে লাগাবে না, আবির খেলো সে ঠিক আছে। তো আমরাও আজকে একটু আবির খেলবো।
হাই হাই,
এই দেখো ভূতগুলো সব, আর কোথায়?
আসো তোমাদের একটু দিয়ে দি।
এই দেখো একটা, এটা ভূত, এটাকে কেউ চিনতে পারো? এই তো ভূতের মতো, পুরো ভূত। আমি এখনো রং লাগাই। তো আজকে আমরা সবাই আবির খেলছি। কারা কারা? আমরা শুরু করে দিয়েছি, তোমরা খেলছো না তাই কে দেখো আমরা খেলছি, তা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, তোমরা আবির হ্যাঁ,
কে কে রং খেলবে চলে আসো, আমরা খুব মজা করছি সবাই মিলে। তোমাদের খেলতে ইচ্ছে করলে চলে আসো, হ্যাপি holi।
হ্যাপি holi। এই দেখো রং বলে খেলছে না, দেখো অলোক। হ্যাঁ হ্যাঁ, এই গান চালাস না, না না একটু পরে। দেখো সবাই এখন নাচবে, এই বাড়িতে বক্স বাজছে, সবাই নাচ করবে। এই যে সব রঙের ভূত আমাকে আবির দিচ্ছে, অল্প অল্প দিও ঠিক আছে?
আয়ু
আর শ্যাম্পু কেনার টাকা দিও।
দেবো, চিন্তা নেই।
হ্যাঁ, এই যে আমার বৌদি দেখো, শ্যাম্পু কেনার টাকা দিও।
হ্যাঁ,
আর এই যে একজন দেখো, আমি তোকে একটু দিয়ে দিই,
নন্দে জামাই দেবে, ননদ দেবে আমাকে উল্টো, আশেপাশে সবাই দেবে।
এই যে একজন, এই আমি কিন্তু তোকে শ্যাম্পু কেনার টাকা দিতে পারবো না, এই বৌদি আমাকে দেবে।
ওই আর এক দাদা দাঁড়িয়ে চাচ্ছে আছে, ওকে এখন গিয়ে দেবো।
তো দেখো আমরা কত মজা করছি, holi খেলছি, মানে আবির খেলছি, হ্যাপি holi।
মুখটা পরিষ্কার।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, কিন্তু একদম কাটবে না, পুরো দেখবে। এই দেখো তো সব ভূত চারিদিকে। সুরজিৎ, আরে কত সুন্দর কি অবস্থা দেখি।
সাদা মুখ কালা এক।
ই বাবা, দেই গো কাকা। অলোক, অনামিকা, অনামিকাকে চেনাই যাচ্ছে না। এইটা কে?
আমাদের একটা বোন হয়।
ও
হ্যাঁ, ভালো মানুষ।
তো তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো holi খেলার ভিডিওটা দেখতে থাকো। ভূত, পুরো সাদা ভূত হয়ে গেছি আমরা। দেখো এ কি আবির, এই সাদা আবির তো মনে হয় আমি এই প্রথম টাইম দেখলাম।
আমি তো গান চালাচ্ছি।
তো দেখো আমরা রং মেখে ফেঁকে একদম পুরো ভূত হয়ে গেছি। আর আমাদের রং খেলা আজকে শেষ, আমরা এখন চান করব। এই যে সবাই অনেক খেলেছি তো তাই সব রেস্ট নিচ্ছে। দেখো তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। এবার এই রঙগুলো তুলতে তো আমাদের জীবন বেরিয়ে যাবে, যদিও রং না, এগুলো সব আবির। কষ্ট হয়ে গেছে, সব রং খেলে ক্লান্ত হয়ে গেছে, সব ভূত, ভূতের বাহার। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, রাখছি।